তো হেই বন্ধুরা, এবছর ঈদের সময় একটা ছোট্ট ব্লগ করেছিলাম। কারণ সেই ঈদের দিনে একটা বিশেষ ঘটনা ঘটে গেছিল আমার সাথে। অনেক, অনেক, অনেক কিন্তু হ্যাসেল হয়েছে সেদিন। তো ভিডিওটা অনেকদিন পরেই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো ঈদের দিন সকালবেলায় আমি একদম উঠে পড়ে সোজা চলে গেছিলাম হচ্ছে আমাদের পদ্মা নদীর ধারে। সেখানে গিয়ে দেখি যে অনেকগুলো কচিকাঁচা ছেলেমেয়ে তারা কিন্তু স্নান করছে। জানো, ছোটবেলাতে কিন্তু আমরা ওইভাবে একসাথে সবাই মিলে স্নান করতাম, তারপরে কিন্তু ঈদে যেতাম। তো ঈদের পাঞ্জাবি পরে এবং হালকা একটু খাওয়া-দাওয়া সেরে নিয়ে এবার আমরা চলে যাব হচ্ছে ঈদের নামাজ পড়তে। তো আমাদের বাড়ি থেকে যেখানে ঈদ হয় সেটা কিন্তু বেশ কিছুটা দূরে। তো ঈদের এবছরের পাঞ্জাবিটা পরে কিন্তু আমি রওনা দিয়ে দিলাম হচ্ছে বন্ধু-বান্ধবের উদ্দেশ্যে। আগের মতো আর বন্ধু-বান্ধব সেভাবে খুব একটা নেই। অনেকেই বাইরে থাকে, অনেকেই হারিয়ে গেছে সময়ের সাথে সাথে। তবুও কয়েকজন রয়ে গেছে গ্রামের ছেলে, তাদের সাথে দেখা করলাম। এবং প্রতি বছর একটা জিনিস থাকে, সেটা হচ্ছে যে আমি কিন্তু প্রতি বছর মাদুরটা কিন্তু ভুলে যাই, যেটা পেড়ে আমরা নামাজ পড়ি সেটা কিন্তু ভুলে যাই। তো সাগির এবছর নিয়ে এসেছে যেন আমার বেস্ট ফ্রেন্ড, তার মাদুর নিয়ে আজকে কিন্তু আমাদের নামাজটা পড়া হবে। তো আমরা রওনা দিলাম। আর এই দেখো, এবছরের হচ্ছে এটা সবথেকে ফেমাস এবং সবথেকে ট্রেন্ডিং পাঞ্জাবি। যেদিকে তাকাচ্ছি শুধু এই ধরনের পাঞ্জাবি কিন্তু দেখতে পাচ্ছি। আর এখানে অনেকটা রাস্তা কিন্তু আমরা চলে এসেছি। প্রায় ৩ থেকে ৪ কিলোমিটার রাস্তা আমাদেরকে পায়ে হেঁটে সেই ঈদের নামাজের ওখানে যেতে হয়। ইতিমধ্যেই কিন্তু প্রচণ্ড ভিড়, কারণ কয়েকটি গ্রামের প্রায় ধরুন ১০ থেকে ১৫টি গ্রামের মানুষ কিন্তু একটা জায়গাতে নামাজ পড়ে। মানে প্রচুর লোক হয়। হ্যাঁ, আর বলে রাখি যে এখানে কিন্তু মেলাও বসে। এগুলো থেকে ছোটবেলাতে আমরা অনেক কিছু কিনতাম, অনেক কিনে নিয়ে বাড়ি যেতাম। এখানে বসে অনেক গ্রামের খাবার কিন্তু আমরা খেতাম। তো আমরা পৌঁছে গেছি ঠিক আমাদের ঈদগাহ সামনেটাতে। এর আগের বছর ভিতরে বসে নামাজ পড়া হয়ে ওঠেনি এত ভিড়ের কারণে, কিন্তু এবছর জায়গা পেয়েছি। তো ঠিক সময় মতো পৌঁছেও গেছিলাম এবং নামাজে শামিল হলাম। আমাদের ঈদগাহটা হচ্ছে মুর্শিদাবাদ জেলার সবথেকে বৃহত্তম ঈদগাহ। এখানে প্রচুর মানুষ একসঙ্গে নামাজ পড়ে। তো দেখতেই পাচ্ছ, উপর থেকে একটা ড্রোন শট তোমাদের জন্য উপহার দিলাম। এ হচ্ছে আমাদের ঈদগাহ, প্রচুর মানুষ কিন্তু একসঙ্গে এখানে নামাজ পড়ে। তো একদম ঠেলা খেতে খেতে নামাজ সেরে বেরোচ্ছি। দেখতে পাচ্ছ আমি কোথায় একদম হাজার হাজার মানুষের মধ্যে ভেসে গেছি। তো এখান থেকে বেরিয়ে আমরা হালকা একটু লেবু জল খেলাম, কারণ প্রচণ্ড গরম লাগছিল। এবং সেখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম হচ্ছে কবরস্থানে, কারণ আমাদের অনেক মানুষ, অনেক আত্মীয়স্বজন যারা হয়তো এখন আমাদের সঙ্গে নেই, তাদের জন্য আমরা দোয়া করি। এরপর বাড়ি এসে একটা ঘুম দিলাম। ঘুম দেওয়ার পর দেখছি আমার বউ কিন্তু আমাকে ফোন করে পাগল করে দিচ্ছে যে ওদের বাড়ি যেতে হবে, মানে আমার শ্বশুর বাড়ি যেতে হবে। তাই একদম তাড়াহুড়ো করে বেরোলাম। দেখতে পাচ্ছ গাড়িটা ঝেড়ে নিয়ে বেরিয়ে পড়ছে হচ্ছে সে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। আর আজকের ডেটে একটু ভয় লাগে এই ধরনের বাইকগুলো দেখে, কারণ ঈদের দিনে প্রচুর বাইক এভাবে রাস্তায় বেরোয়। সবাই আনন্দ করতে গিয়ে কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যায়। তো এই দেখো, সামনে একটা দুর্ঘটনা ঘটে গেছিল। তো এইভাবেই দেখতে দেখতে কিন্তু আমি ঈদের দিনে একা একা একটা লং ড্রাইভে বেরিয়ে পড়লাম। লং ড্রাইভ বলছি কারণ প্রায় আমার বাড়ি থেকে আমার শ্বশুরবাড়ি ৭০ কিলোমিটার দূরে। তো একা একা যাচ্ছি, বেশ একটা মিউজিক শুনছি, হালকা মাঝে মাঝে দাঁড়ালাম কাটরা মসজিদের সামনে একটু হালকা কিছু কোল্ড ড্রিংকস খেলাম এবং কিছু ফটোশুট করলাম একা একা। ওখান থেকে আবারও বেরিয়ে পড়লাম হচ্ছে সেই আমার শ্বশুরবাড়ির গ্রাম দিকে।
রাস্তায় সব কিছু ঠিকঠাকই চলছিল। একদম এক্সপেক্ট করিনি যে এমন একটা ঘটনা আমার সাথে ঘটবে। কিছুক্ষণ যাওয়ার পর জাস্ট বহরমপুরটা পার করেছি, আমার গাড়ির কিন্তু একটা টায়ার প্রায় পাংচার। দেখতে পাচ্ছ খুব খারাপ কন্ডিশন। এবং সবথেকে সমস্যাটা হচ্ছে যে এটা কমন ব্যাপার যে পাংচার হতে পারে। বাট এমন একটা সিচুয়েশন এমন একটা জায়গায় হয়েছে যেখানে আশেপাশে কোথাও কিচ্ছু নেই এবং আমার খুব একটা অভিজ্ঞতা নেই গাড়ির এ ধরনের কাজগুলো করার। তারপরও চেষ্টা করলাম। এই প্রচণ্ড রোদ্রে দাঁড়িয়ে কিন্তু আমি এগুলো ঠিক করার চেষ্টা করলাম। বাট আশেপাশে একটা দোকানও খোলা নেই, একটা গ্যারেজও খোলা নেই। কারণ ঈদের দিন সবাই ব্যস্ত পরিবারকে নিয়ে। তো এই কষ্ট করে কিন্তু আমি চাকাটা চেঞ্জ করলাম। চেঞ্জ করার পর একটু স্বস্তি লাগল যে পেরেছি এবং পুরো ঘেমে একাকার অবস্থা দেখতে পাচ্ছ, কি বাজে ব্যাপার একটা। তো এখান থেকে গিয়ে কিছুক্ষণ যাওয়ার পর আমি প্রায় সন্ধ্যা লেগে গেছিল, গ্রামে পৌঁছালাম। এই হচ্ছে আমার শ্বশুরবাড়ি গ্রাম, বেশ সুন্দর সবুজে ঘেরা একটা গ্রাম। এই গ্রামে পৌঁছে বউকে নিয়ে চলে গেছিলাম বউয়ের বার্থডে সেলিব্রেশন করতে। একটা সারপ্রাইজ দেওয়ার ছিল, তার জন্য আসা। এই দেখছো আমি তাকে নিয়ে গেছিলাম একটা রেস্টুরেন্টে, সেখানে কিন্তু আমরা বার্থডে সেলিব্রেশনটা করি এবং অনেক বাধা পার হয়ে কিন্তু এসেছি এবং বউকে কিন্তু একটা এইরকম সারপ্রাইজ দিতে পেরেছি, খুব ভালো লাগছে এবং সেও ভীষণ খুশি এই জিনিসটা নিয়ে। তো একটা জিনিস বলে রাখি, আগামী দিনে আমার এরকম প্রতিদিনের আমার পার্সোনাল জীবনের ব্লগ আসবে। তোমরা যদি পছন্দ করো, তোমরা যদি চাও ওই ধরনের ব্লগ, তাহলে কিন্তু আমি ছাড়তে রাজি আছি। তোমরা একটু কমেন্ট করে জানিও এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। টাটা, বাই বাই, ভালো থেকো।